উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের চতুর্থ ম্যাচ ডে শেষ, আর এবারের নতুন ছত্রিশ টিমের লিগ ফেজে পয়েন্ট টেবিলের লড়াই পুরোপুরি জমে উঠেছে। এই ম্যাচ ডেতে আমরা যেমন জায়ান্টদের পতন দেখেছি, তেমনি দেখেছি দুর্দান্ত কামব্যাক। ম্যাচ ডে ফোরের সবচেয়ে বড় দুটি হাইলাইট। প্রথমটি প্যারিসে, যেখানে বায়ার্ন মিউনিখ পিএসজিকে তাদেরই মাঠে দুই এক গোলে হারিয়ে দিয়েছে। হ্যারি কেইনের গোলে বায়ার্ন এগিয়ে গেলেও
উসমান দেমবেলে পেনাল্টি থেকে গোল শোধ করেন।
তবে জামাল মুসিয়ালার দুর্দান্ত এক গোলে জয় নিশ্চিত করে বাভারিয়ানরা। বায়ার্নের গোলকিপার manuel neuer অবিশ্বাস্য আটটি সেভ করে একাই দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন। আরেকটি হেভিওয়েট ম্যাচে অ্যানফিল্ডে লিভারপুল এক শূন্য গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদকে। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের গোলে জয় পায় অলরেডস। এই জয়ে লিভারপুল নিজেদের নকআউট স্বপ্ন বাঁচিয়ে রাখল। রিয়ালের ভিনিসিয়াস জুনিয়র ও জুড বেলিংহাম বেশ কিছু সুযোগ তৈরি করলেও লিভারপুলের ডিফেন্স ভাঙতে পারেননি। ইংলিশ জায়ান্টদের জন্য এই সপ্তাহটা ছিল দারুণ। ম্যানচেস্টার সিটি আর্লিং হাল্যান্ডের জোড়া গোলে বরুশিয়া ডর্টমুন্ডকে চার এক গোলের বিশাল ব্যবধানে উড়িয়ে দিয়েছে। ফিল ফোডেনও ছিলেন দুর্দান্ত। arsenal ও অপ্রতিরোধ্য। তারা চেক রিপাবলিকে স্লাভিয়া প্রাহাকে তিন শূন্য গোলে হারিয়েছে। বুকায়ো সাকা ও গ্যাব্রিয়েল জেসুস গোল পেয়েছেন। অন্যদিকে টটেনহাম হটস্পারও ডেনমার্কের ক্লাব কোপেনহেগেনকে চার শূন্য গোলে গুড়িয়ে দিয়েছে, যেখানে সন হিয়ং মিন জোড়া গোল করেন। তবে বড়সড় অঘটনের শিকার হয়েছে স্প্যানিশ জায়ান্ট barcelona. তারা বেলজিয়ামে ক্লাব ব্রুজের সাথে তিন তিন গোলে রুদ্ধশ্বাস ড্র করেছে। রবার্ট লেভানডাউস্কি গোল পেলেও বার্সার ডিফেন্স ছিল নড়বড়ে। চেলসিও আজারবাইজানের ক্লাব কারাবাজের সাথে দুই দুই গোলে ড্র করে গুরুত্বপূর্ণ পয়েন্ট হারিয়েছে। আর ইটালিয়ান জায়ান্ট জুভেন্টাস পর্তুগালের ক্লাব স্পোর্টিং লিসবনের সাথে এক এক গোলে ড্র করে হতাশ করেছে সমর্থকদের। এই সব কিছুর পর পয়েন্ট টেবিলের দিকে তাকালে চার ম্যাচ শেষে বারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে বায়ার্ন মিউনিখ, arsenal এবং ইন্টার মিলান। এই তিনটি দল সরাসরি শেষ ষোলোর পথে প্রায় নিশ্চিত। তাদের পেছনেই দশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে man city. এরপর নয় পয়েন্ট নিয়ে সেরা আটের বা টপ এইটের বাকি চারটি স্থানে আছে পিএসজি, নিউক্যাসেল ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ এবং লিভারপুল। barcelona এবং চেলসি সেরা আটের বাইরে থাকায় তাদের নকআউটে যেতে প্লে অফ খেলতে হতে পারে। ম্যাচ ডে ফোরে টিম অব the উইকে জায়গা পেয়েছেন পিএসজির বিপক্ষে দেয়াল হয়ে দাঁড়ানো বায়ার্নের গোলকিপার manuel neuer, ইন্টার মিলানের গোলদাতা ডিফেন্ডার কার্লোস অগাস্তো, লিভারপুলের ম্যাচ উইনার ম্যাকালিস্টার, ম্যানসিটির erling haaland এবং অবশ্যই ক্লাব ব্রুজের পর্তুগিজ তারকা কার্লোস ফোর্বস, যিনি বার্সেলোনার বিপক্ষে একাই দুটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। আপনার মতে ম্যাচ ডে ফোরের সেরা পারফরমেন্স কোনটি? কমেন্টে জানান। খেলাধুলার সব খবরের জন্য the sports রিপোর্টের সাথেই থাকুন।